Subscribe, like and share.
Hi friends, আপনারা আছেন সম্রাট ট্যুর ওয়ার্ল্ডের সাথে। তা আমরা আজকে একটু নতুন জায়গায় যাচ্ছি, বৈকুণ্ঠপুর ফরেস্টের মধ্যে দেবী চৌধুরানীর মন্দির। আমরা গোশালা মোড়ে দাঁড়িয়ে আছি। গোশালা মোড় থেকে যদি আপনি উত্তরের দিকে চলে যান তাহলে পড়বে বৈকুণ্ঠপুর ফরেস্ট। গোশালা মোড় থেকে ডিস্টেন্স হবে অ্যাপ্রক্স বিশ কিলোমিটার। আপনি যদি শিলিগুড়ি থেকে আসেন গাজলডোবা হয়ে, ডিস্টেন্স হবে অ্যাপ্রক্স থার্টি কিলোমিটার। আমরা গোশালা দিয়ে ঢুকে যাই আজকে। চলুন রাস্তাটা দেখিয়ে দিচ্ছি।
সাহিত্য সম্রাট Bankim Chandra Chatterjee এর কালোজয়ী upanyas দেবী চৌধুরানীর কথা অনেকেই জানেন। এই দেবী চৌধুরানীর মন্দির বাংলায় দুই থেকে তিন জায়গায় থাকলেও মনে করা হয় তিস্তা তীরবর্তী বৈকুণ্ঠপুর জলপাইগুড়ির মন্দির সংলগ্ন অঞ্চলেই দেবীর কার্যকলাপ ছিল। তাহলে আজ আপনাদের ওখানেই নিয়ে যাব। প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী হয়ে ওঠার গল্প করব আর দেখাবো ওখানে কি কি আছে।
আমরা বৈকুণ্ঠপুর দেবী চৌধুরানীর মন্দির যাওয়ার পথেই একটু দেখে নিব। রাস্তায় পড়েছে ভামরি দেবীর মন্দির। ভামরি দেবীর মন্দির হচ্ছে সতীর একান্ন পীঠের মধ্যে একটি, আর এখানে সতীর বা পা পড়েছে, তার জন্যই বিখ্যাত আমাদের এই ডুয়ার্সের মধ্যে। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি বৈকুণ্ঠপুর ফরেস্ট দেবী চৌধুরানীর মন্দির। আমরা জাস্ট চলে এসেছি। এই যে টার্নিংটা, এখানে দেখবেন ছোট একটা মন্দির আছে, এই যে একটা কালীর মন্দির আছে। এই মন্দিরের ঠিক সাইড দিয়ে আমরা ধরে এই রাস্তাটা আমরা সোজা চলে যাব দেবী চৌধুরানীর মন্দিরে। আমি এসে গেছি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুর জঙ্গলে। আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা শিকারপুরের একটি জায়গা, যেখানে দেবী চৌধুরানীর মন্দির অবস্থিত। দেবী চৌধুরানীকে নারীদের শক্তি বলা যায়। সেই সময় নারীরা পর্দার আড়ালে থাকতো, আর এই দেবী চৌধুরানী পর্দার বাইরে থেকে সংগ্রাম চালিয়ে যায়। এর অনেক ইতিহাস আছে, চলুন জেনে নিব সবকিছু।
এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে কোম্পানির অত্যাচারের বিরুদ্ধে যে সকল আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম ছিল সন্ন্যাসী বিদ্রোহ। জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর জঙ্গলের এক সন্ন্যাসী ঠাকুর ভবানী পাঠকের নেতৃত্বে গড়ে ওঠা এই আন্দোলন সারা বাংলাব্যাপী ছড়িয়ে পড়ে। দেবী চৌধুরানী ছিলেন এই ভবানী পাঠকের শিষ্যা।
এরা তিস্তা নদীতে বজরা নিয়ে যেতেন, কোম্পানি ও জমিদারের টাকা পয়সা, খাদ্য সামগ্রী লুট করে গরিবদের বিলিয়ে দিতেন। তাই সাধারণ মানুষের কাছে এরা ছিলেন ভগবান স্বরূপ। বৈকুণ্ঠপুর অঞ্চল তখন রংপুর কালেক্টরের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সেই সময় শাসন করত রায়কত রাজারা। এই হচ্ছে ভবানী পাঠক ও দেবী চৌধুরানীর মন্দির, যা বর্তমানে জলপাইগুড়ি থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে শিকারপুর চা বাগানের মধ্যে অবস্থিত। দুই হাজার আঠারো সালে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায়। এখন যে মূর্তিগুলো দেখছেন এগুলো দুই হাজার আঠারো সনের অগ্নিকাণ্ডের আগের ছবি। চার বছর পর আঠাইশে মার্চ দুই হাজার বাইশ আবার নতুন বিগ্রহ প্রতিষ্ঠা হয়। দশটি মেহগনি কাঠের তৈরি বিগ্রহ, যেখানে আছে ভবানী পাঠক ও দেবী চৌধুরানীর বিগ্রহ। এই মন্দিরের পাশেই আছে একটি কালী মন্দির, আর এই কালী মন্দিরেই পুজো দিয়েই দেবী চৌধুরানী লুটপাট করতে বের হতেন। তাহলে বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একবার সাবস্ক্রাইব করুন প্লিজ। আসছি আবার নতুন ভিডিও নিয়ে।